আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সংগঠন ও উত্তরণ অনগ্রসর শ্রেণী সহায়ক সংস্থার যৌথ উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর গ্রামীণের শাকপাড়া হাই স্কুলে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি ও চারাগাছ প্রদান অনুষ্ঠান।
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা শাকপাড়া স্কুলে 50টা গাছ বিতরণ করলাম। আর পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকদের সহযোগিতায় আর আমাদের উত্তরণের যৌথ উদ্যোগে বিভিন্ন দুস্থ ছাত্রছাত্রীদের পাঠ্য বই বিতরণ করা হলো। প্রায় আমরা বিভিন্ন জায়গায় বিতরণ করলাম, শাকপাড়া, তারপর আপনার ডডামনা, মাকড়বিন্দা, পোড়াডিহা, এসব এলাকায় যে দুস্থ ছাত্রছাত্রী যাদের প্রয়োজন তাদেরকে আমরা পাঠ্যপুস্তক বিতরণ করলাম, যাতে গাছে পরিবেশ বাঁচে আর আমাদের যাতে এই ছাত্রছাত্রীরা আমাদের দেশের ভবিষ্যৎ, এরাও যাতে দেশকে বাঁচায় পড়াশোনা করে, সেই জন্য আমরা আমাদের এই উদ্যোগ। তো ধন্যবাদ পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সংগঠনের পক্ষকে। আর আমাদের উত্তরণের যারা সদস্যরা আছেন তারাও অক্লান্ত পরিশ্রম করে এটা আজকে সফল করেছে। আজকে বিশ্ব পরিবেশ দিবস, সবাই সবুজে চারিদিক ভরে দিন, অন্তত একটা করে গাছ লাগান। আর তারপর বৃক্ষরোপণ কর্মসূচিও হয়েছে আমাদের শাকপাড়া হাই স্কুলে, সেখানেও প্রায় 30টা মতো গাছ লাগানো হয়েছে।